এক, এ ক এক, একে একটি হাতি। দুই, দয় হস্য হস্যই দুই, দুয়ে দুইটি পাখি। একটি, দুটি। তিন, দয় হস্যই দন্তের ন তিন, তিনে তিনটি মাছ। এক, দুই, তিন। চার, চয়াকার র চার, চারে চারটি ব্যাঙ। এক, দুই, তিন, চার, পাঁচ, পয়ে চন্দ্রবিন্দু আকার চ পাঁচ, পাঁচে পাঁচটি গোলাপ। এক, দুই, তিন, চার, পাঁচ। ছয়, ছ অন্ত্যেষ্ট ছয়, ছয়ে ছয়টি প্রজাপতি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। সাত, দন্তেশ্বয় আকার ত সাত, সাতে সাতটি বেলুন। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, আ ট আট, আটে আটটি আপেল। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দন্তে ন অন্তস্থ নয়, নয়ে নয়টি সিংহ। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। দ তালবস্য দশ, দশে দশটি বাঘ। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ।